হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা প্রাগাধুনিক বাংলা সাহিত্যের কিছু বাঙালি রচিত অবাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব। তো এগুলি বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের অবশ্যই জেনে রাখা দরকার। তো প্রথম প্রশ্ন, মানসোল্লাস বা অভিলাষাদ কোন শতাব্দীর রচনা? তো উত্তর হবে দ্বাদশ শতাব্দী। পরের প্রশ্ন, রামচরিত কাব্যটির রচয়িতা কে? উত্তর সন্ধ্যাকর নন্দী। ধৈ কোন কাব্য লিখেছেন? উত্তর পবনদূত। বেণীসংহার নাটকের রচয়িতা কে? উত্তর ভট্টনারায়ণ। নাটক লক্ষণ রত্নকোষ নামক নাট্যশাস্ত্রের রচয়িতা কে? উত্তর সাগর নন্দী। মুরারি মিশ্রের লেখা গ্রন্থের নাম কি? উত্তর অনর্ঘ রাঘব। বেণীসংহার কোন শতকের রচনা? উত্তর অষ্টম শতক। কবীন্দ্র বচন সমুচ্চয় এর সম্পাদক কে? উত্তর এফ ডাব্লু থমাস। সুভাষিত রত্নকোষ এর সম্পাদক কে? উত্তর ইংলিশ ও কৌশাসী। সদুক্তি কর্ণামৃত কে সংকলন করেছিলেন? উত্তর শ্রীধর দাস। অমরকোষের সর্বপ্রাচীন টীকাকার কে? উত্তর বন্ধঘটি সর্বানন্দ। বাসনা মঞ্জুরির রচয়িতা কে? উত্তর শ্রীপ্য বোকে। ক্ষেমীশ্বরের একটি নাটকের নাম লেখো। উত্তর চণ্ডকৌশিক। বৃত্তরত্নাকর গ্রন্থের রচয়িতা কে? উত্তর কেদার ভট্ট। অষ্টাধ্যায়ীর রচনাকারের নাম কি? উত্তর পাণিনি। কর্পূর মঞ্জরী কোন ভাষার নাটক? উত্তর প্রাকৃত। কর্পূর মঞ্জরীর রচনাকার কে? উত্তর রাজশেখর বসু। দণ্ডীর রচনার নাম বলো। উত্তর কাব্যাদর্শ। সাহিত্য দর্পণ গ্রন্থের রচয়িতা কে? বিশ্বনাথ কবিরাজ। আর্যা সপ্তশতী কার রচনা? উত্তর গোবর্ধন আচার্য। পিতৃদয়িতার রচয়িতা কে? উত্তর অনিরুদ্ধ ভট্ট। হলায়ুধের রচনাকারী কে? উত্তর ব্রাহ্মণ সর্বস্ব। প্রাকৃত পৈঙ্গলের রচয়িতা কে? উত্তর পিঙ্গল। সোমপ্রভ রচিত গ্রন্থের নাম কি? উত্তর কুমার কুমারপাল চরিত। শৃঙ্গার শতকের রচয়িতা কে? উত্তর ভর্তৃহরি। অমরু রচিত কবিতা সংগ্রহ কি? উত্তর অমরু শতক।
নাট্যশাস্ত্রের রচয়িতা কে? উত্তর ভরত। দোহাকোষগুলি কোন ভাষায় রচিত? উত্তর অপভ্রংশ। তো বিনু তরুণী নিরন্তর নেহে, বহি কি লাভই এন বিদেহে কোন গ্রন্থের পদ? উত্তর দোহাকোষ। সদুক্তি কর্ণামৃত কী ধরনের রচনা? উত্তর শ্লোক সংগ্রহ। এই প্রশ্নটি নেট দু হাজার পনেরো সালে এসেছিল। সদুক্তি কর্ণামৃত এর সংকলন কে করেন? উত্তর শ্রীধর দাস। ভক্তি রসামৃত সিন্ধুর প্রণেতা কে? উত্তর রূপ গোস্বামী। পবনদূত কাব্যের কবি কে? উত্তর ধোয়ী। টীকা সর্বস্ব রচয়িতা কে? উত্তর সর্বানন্দ। সদুক্তি কর্ণামৃত কি? উত্তর শ্লোক সংগ্রহ। শ্রীধর ভট্ট বৈশেষিক দর্শনের উপর কি লেখেন? উত্তর ন্যায়কন্দলী। ছান্দোগ্য কর্মানুষ্ঠান পদ্ধতি কার রচনা? উত্তর ভবদেব ভট্ট। কাল বিবেক কার রচনা? উত্তর জীমূতবাহন। ব্যবহার মাতৃকা ও দায়ভাগ গ্রন্থের রচয়িতা কে? উত্তর জীমূতবাহন। চিকিৎসাসার গ্রন্থ এর রচয়িতা কে? উত্তর চক্রপাণি দত্ত। আয়ুর্বেদ দীপিকা ভানুমতি কার রচনা? উত্তর চক্রপাণি দত্ত। শব্দচন্দ্রিকা, দ্রব্যগুণ সংগ্রহ এই দুটির লেখক কে? উত্তর চক্রপাণি দত্ত। বল্লাল সেনের গুরু অনিরুদ্ধর দুটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, যার মধ্যে হিন্দুদের নিত্যকর্ম ও নানান অনুষ্ঠানের আলোচনা আছে। গ্রন্থ দুটি কি কি? উত্তর হারলতা ও পিতৃদয়িত। ব্রতসাগর, আচার সাগর, প্রতিষ্ঠা সাগর, অদ্ভুত সাগর ও দান সাগর এগুলির রচয়িতা কে? উত্তর বল্লাল সেন। ব্রাহ্মণ সর্বস্ব, মীমাংসা সর্বস্ব, বৈষ্ণব সর্বস্ব, শৈব সর্বস্ব, পণ্ডিত সর্বস্ব এগুলিতে হিন্দুদের বৈদিক ক্রিয়াকর্ম ও ঐতিহ্যের সম্পর্কে সচেতনতার প্রয়াস রয়েছে। এগুলির রচয়িতা কে? উত্তর হলায়ুধ।